ইয়াল্লাহ দিনা আ মানুষ সাল্লো আলাইহি অসাল্লি মুত্তা শ্রীমা হে পৃথিবীর মানুষ ঈমানদার পুরুষ নারী তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লামের উপরে দুরুদ্ব পড়ো তাকে সালাম দাও দরুদ পড়ো আল্লাহ তাআলা বলেন ইন আল্লাহয় আমাল্ কতহি সাল্লা আল্লাহ নবী নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা নবীর ওপরে দুরুৎ পড়েন তা আল্লাহ যখন নবীর ওপরে দুরুৎ পড়েন মানে নবীর ওপরে দয়া করেন ফেরেশতাই যখন নবীর ওপরে দুরুদ পড়েন মানে নবীর জন্য ক্ষমাচান তা আল্লাহ যে কাজে ব্যস্ত ফেরেশতাগঞ্জ যে কাজে ব্যস্ত সে কাজে আমরা করি না কেন সেটা হলো দুরুদ আব্দুল উমার আর রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন আল্লাহ নাসে বি ইয়াম আল বিচারের মাঠে সবচেয়ে ভালো মানুষ হবে সেই যে আমার উপরে দুরুক পড়ে বিচার মাঠে সবচেয়ে ভালো মানুষ হবে সে যে আমার উপরে দুরুত্ব পড়ে আদল হুমার রজিয়াল্লাহু তালা আন বলেন রসুল সাল্লা আলিসাল্লাম বলেছেন ইন্না আলিল্লা হে মালায়ে কতন সৈয়া হি ফিলার দে ইওয়া লেগুনি মিন হুমতি আসসাল্লা সারা পৃথিবী জুড়ে ফেরস্তা আছেন আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে সারা পৃথিবীতে যখনই মানুষ মোহাম্মদের উপরে দূরত পড়েন তখন সেই দরুদ আল্লাহর কাছে ফেরেশতারা পৌঁছিয়ে দেন সেই দূর মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেন মানুষ দূরত পড়লে আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয় এর জন্য আল্লাহ ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন আপনি এখানে পড়বেন দূরত আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এ जिम्मेদারি পালনের জন্য আল্লাহ ফেরেশতা কা নির্ধারণ করেছে আবু হুরায়রা তালা তাআলা বলেন রাজুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মা মিন রাজুলিন ইছাল্লি আলাইহি ইল্লা রদ আলাইহা রুহি হাতা আরদ আলাইহা সলা যখনই কোন মানুষ আমার নামে দরুদ পড়ে তখন আল্লাহ আমাকে عطا ফেরত দেন তখন আমি তার দরুদের উত্তর দিই যখন মানুষ আমার উপরে দরুদ পড়ে তখন আল্লাহ আমার আত্মাকে আমার কাছে ফেরত দেন তখন আমি তার উপরে আর একটু কথা বলি তারপরে আরো কিছু কথা বলছি আব্দুল বললেন কালা জিবরাইল লি জিবরাইল আমাকে বলছেন আল্লাহ আপনি খুশি হবেন না জিবাহ আমাকে বলছেন আপনি একটু খুশি হবেন না কি আল্লাহ বলছেন আলাইকা যে ব্যক্তি তোমার উপরে দুরুত পড়বে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার উপরে দুরুত পড়বো তার উপরে দয়া করবো আমি আল্লাহ তালা তার উপরে দয়া করবো তারপরে বলছেন আল্লাহ বলেন আলাইকা তালা সাল্লাম যে আপনাকে সালাম দিবে আমি তাকে সালাম দিব আল্লাহ তাকে সালাম দিবেন আবার স্পষ্ট করি যে আমরা দীর্ঘ জীবনে শুনে আসছি যে আল্লাহ তালা শুধু সালাম দিয়েছেন খাদিজাকে কিভাবে তাতে শুনেছি যে আবুহ আল্লাহ আনহ বলেন যা জিবরাইল ওই নবী এস সাল্লাল্লাহ আলিসাল্লাম জিবরাইল আল্লার নবীর কাছে আসলেন এসে বলছেন মোহাম্মদহাজেহি খাদিজা আতকা এ এই যে খাদিজা আসছে আপনার কাছে ওই যে খাদিজা আপনার কাছে আসছে মা হায়েনা অম তার সাথে একটা পাত্র রয়েছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি জিবরাইল বলছেন আমাদের নবীকে জিবরাইল বলছেন আমাদের নবীকে শোনেন ওই যে খাদিজার যে লাহ তালানা আসছে তার হাতে একটা পাত্র আছে পাত্রে খাদ্য আছে তরকারি আছে আপনার জন্য নিয়ে আসছেন যখন চলে আসবে তখন আপনি কয়েকটা কথা বলবেন এক খাদিজা ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বে বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর বলবেন যে জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে বাসরাবে বাইতিন মিন কাসবিন লা সাখাবা ফিহে ওয়ালা নাসাবা আর বলে দিবেন যে খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই বোখারি মুসলিম জিবরাইল বলছেন আমাদের নবীকে ওই যে খাদিজা আসছে খাদিজা আসলে তিনটা কথা বলবেন এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই জিবরাইল তোমাকে সালাম দিয়েছে তিন তোমার জন্য জান্নাত একটা ঘর বানানো হয়েছে হীরা মক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট কলেশ নেই হাদিস বোখারি মুসলিম এখন আল্লাহ সালাম দিলেন জিব্রাইল খাদি তো বিশাল ব্যাপার না আল্লাহ আমাদেরকে সালাম দেন এ কথাও তো সহজ মুহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি খুশি হবেন না কথা শুনে জিব্রাইল বলছেন আপনি খুশি হবেন না হ্যাঁ কি কথা বলেন আল্লাহ বলছেন যে মোহাম্মদের উপরে যে দুরুদ পড়ে আমি আল্লাহ তার উপরে দয়া করি যে সালাম আমি দেয় আল্লাহ তাকে সালাম দিই হলো তাহলে এবার যদি অত কাছাকাছি হলো না মনে হচ্ছিল ওটা বিশেষ ব্যাপার আসলেই বিশেষ ব্যাপার তবুও এতটুকু আশ্বাস্ত হলাম যে দূরত পড়লে রাসূল সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ সালাম দিতে দিলে দরুদ পড়লে আল্লাহ আমার প্রতি দয়া করবেন এবং আমাকে সালাম দিবেন এইটা যেন আমাদের কাছে স্পষ্ট হয়ে থাকে আবহাওয়া বলেন রাসুল সাল্লাম বললেন মানুষ সোনের তোমাদের দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন তোমাদের দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন ফি হে ইয়মাল কেয়ামা জুমার দিনে কেয়ামাত ঘটবে অফিয়া নফকা জুমার দিনে সিঙ্গাই ফুঁক দেওয়া হবে অশাকা জুমার দিনে পৃথিবী ভেঙে চৌচির খণ্ড খণ্ড হয়ে যাবে এরপরে বলছেন শোনো ফাঁক সেরু আলাইয়া জুমা আসসালা তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো তাই না সলা তাকে মার যত না তোমাদের দূরদ আমার কাছে পেশ করা হয় তোমাদের দূরদ আমার কাছে পেশ করা হবে এই পর্যন্ত বলতেই সাহাবিগণ বলছেন আল্লাহ রসুল এই ফতু আরো তু রাজ সলাত না আলাইকা আমাদের দূরদ আপনাদের সামনে আপনার সামনে কিভাবে পেশ করা হবে ওকে আমলাই তা আপনি তো মাটিতে মিশিয়ে যাবেন হাড়হাড্ডি কোথায় মাটিতে গলে যাবে আর আপনাকে আমাদের দুরুৎ পেশ করা হবে মানে তখন আল্লাহ রসুল বলছেন শোনো ইন্নাল্লা হার রামা আল আল আর জে আনতাকলাজ সাদা লাম্বিয়ে এ আল্লাহ তাআলা মাটির ওপরে হারাম করেছেন যে নবীদের লাশকে খেয়ে ফেলবে তাহলে নবীদের লাশ একবারে হুবাহু তায় আছে আদম থেকে নিয়ে আমার পর্যন্ত কিভাবে আছে যেভাবে রেখেছেন সেভাবে আছে কিভাবে থাকে যেভাবে রাখেন সেভাবে থাকে কিভাবে থাকবে যেভাবে রাখেন সেভাবে থাকবে দাজ্জালকে তো বাঁধা অবস্থা দেখলেন তামিম দাঁড়ি এই শতাব্দী মানুষ দাজ্জালকে খুঁজে পায় না কোথায় আছে তো সেটা তো আল্লাহর জিম্মেদারি সেই জিম্মেদারি আল্লাহর অতএব তোমরা দূর পড়ো আমার উপরে তোমাদের দরুদ পেশ করা হয় আমি আত্মা ফেরত পেয়ে তোমাদের দুরুদের উত্তর দিয়ে থাকি তা অবশ্যই আত্মার জগতে অবশ্যই যেন মনে না করা হয় যে নবী হায়াত নবী বেঁচে আছেন এ ভ্রান্ত এ নষ্ট এ প্রপরকাল হারাবে আল্লাহ বলছেন ইন্না কামায়াতুল আহমায়াতু না আপনার মরণ হবে আপনি মরণশীল সকল মানুষের মরণ হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের সামনে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার কাফন দাফন হয়েছে বিচার মাঠে তাকে উঠতে হবে সব কিছুই তার হবে তিনি একজন মানুষ তিনি হায়াতন নবী এটা ন্যায়াতন কথা এটা আকীদার ভ্রষ্ট ভ্রান্ত আকিদার কথা আর বৈঠকে নবী উপস্থিত হয়ে গেছেন তাই দাঁড়িয়ে যেতে হবে এটা একটা ভ্রান্ত আঁকিদের নবী কেন এখানে আসতেন উনি কি হাজের নাজুমে তো মারা গেছেন আত্মার জগতে তিনি উত্তর দিয়ে থাকেন এর অর্থ এই নয় যে আমার বৈঠকে চলে এসেছে এমন কাজের গতি এমন নিয়ম নীতি রাসুলসুল্লাহ রাখে না এই ক্ষমতায় এই গতিবিধি তার কাছে নেই হজ করতে গিয়ে হাত বাড়িয়ে সালাম দিলেন যেমন আপনি সালাম দিয়েছেন তখন আল্লাহ রসুল কবর থেকে হাত বাড়িয়ে দিয়েছে এইসব কথা হচ্ছে আব্দুল কাদের জেলানের আকাশে যাওয়ার মতো বলছে আব্দুল কাদের জেলানে আপনি কোথায় যাচ্ছেন আরে আল্লাহর বিচারে ভুল হয়ে গেছে তাই সংশোধন করতে যাচ্ছে দেওয়ানবাগির কথা যেমন খোঁজ নেন দেওয়ানবাগি কোথায় আল্লাহ চিন্তিত ছেলে হারালছে তাই অবাক কথা এগুলো কি ধরনের কথা যে কথা মানুষের নাগালের ভিতরে নয় সেগুলো মানুষ কেমনে বলে অবাক হয়ে যায় আরে মাওলানা মানুষ আবার বক্তা আবার যেখানে আলম বক্তৃ মাদ্রাসা বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক এসেছিল ভিক্ষা চাইতে তার মা ভিক্ষা দিতে গেলে ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানির মনটা খারাপ হলো তখনও মায়ের পেট থেকে বের হয়ে ভিক্ষুককে হত্যা করলো সবাই যা বলার তাই বললো আমি এখন পরে বলছি আমি আর কি বলি আমি এখন বলছি যে আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে কিভাবে বের হলেন হলেন কিন্তু এখনো তো তার প্রসাবের সময় হয়নি তো মায়ের পেটে গেলেন কিভাবে এটার উত্তর কি এখন মাওলানা সাহেবকে যদি কেউ বলে এটার উত্তর কি তাহলে একটা হয় আরেকটা কথা যে ও তো তার মায়ের সাথে চেনা করেইনি তাহলে উনি যে তাকে হত্যা করে দিলেন তাহলে এখন কেশাস আব্দুল কাদের জেলানি জন্মের সাথে সাথে তাকে হত্যা করতে হবে কেন তিনি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করেছে এগুলো ধর্মের কথা হলো এগুলো কোন শরীয়তের কথা হলো আলে বলো মা শরীয়তের কথা বলবেন হিসাব ছাড়াই বলবেন রাসুল উপস্থিত হয়ে গেছেন মানুষের সামনে তাই দাঁড়িয়ে তাকে সালাম দিতে হবে জিলাপি বিতরণ করতে হবে এগুলো দুরুদ নয় হিসাব কাবিবিনা উজরা বলেন আমরা রসুল সাল্লাহ সাল্লামকে বললাম আপনাকে আমরা সালাম দিতে জানি আল্লাহ আমাদের শিখিয়েছেন আপনার উপরে আমরা দূরত পড়তে জানি না কিভাবে আপনার উপরে আমরা দূর পড়ব আপনাকে আমরা সালাম দিতে জানি আপনার উপরে আমরা দূরত পড়তে জানি না অথচ আল্লাহ বলছেন যে আপনার উপরে দূরত পড়তে হবে তো বলেন কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন কলু তোমরা বলো আল্লাহমাদ আলা মোহাম্মদ ওয়ালা আলে মোহাম্মদ কামা সল্লাইত আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লআালামের উপরে শান্তি অবতীর্ণ করো যেমনভাবে ইব্রাহিম সালাম এবং তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছ আল্লাহমা বারিক আলা মোহাম্মদিম ওয়ালা আলি মোহাম্মদ কামা বারাক আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সালাই এবং তার পরিবার বর্গের উপরে নিরাপত্তা বরকত নাজিল করো যেমনভাবে ভাবে ইব্রাহিম আলাই সালাম ও তার পরিবারের প্রতি বরকত নাজিল করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী এই দিলেন শব্দের কিছু কমবেশ সহিহাবিস রয়েছে কিন্তু কোথা থেকে আসলো বালাগালে কামা আলেহি কা আল্লাহ মহম্মদ সাল্লে আল সৈয়দেনা মাওলানা নবিয়েনা মোহাম্মদ আমি এগুলো মানুষের শুনে বলছি আমি ওই বৈঠক কোনোদিন দেখিনি ওই বৈঠকে কোনো যায়নি ওই বৈঠক শরিয়তের নই এগুলো একটা বেদকি বৈঠক এবং বেদাকি দুয়া এগুলো বড় কাল হারিয়ে যাওয়ার জুয়া দুয়া মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে দেখ আল্লে কয়ানি ওলা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ও হাতে সম্মানিত ইসরায়েল বানি ইসরায়েল কাহিনী বলো কোনো দোষ নেই মানকাদবালয় মুতামমেদান কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় ফালিয়াতা ফালিয়াতাবাওহু মিনান নার সে তার স্থানকে করে নিল জাহান্নাম সে জাহান্নামে যাবে আপনি ধর্মের ধর্মের নামে যেটা মুখে বলেছেন ধর্মের নামে যেটা কলমে লিখেছেন সেটা যদি রাসুলের না হয় তাহলে আপনাকে জাহান্নামে নামে যেতেই হবে হজ করলেও হবে তাহার পড়লেও হবে আল খাল্লা গায়ে থাকলেও হবে বায় সাথের পাগড়ি থাকলেও হবে ধর্ম তো সহজ নয় কাফামিল মারে মানুষের মিথ্য খাওয়ার জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে আপনি দুরুদেয় ইব্রাহিম পড়েন নাম আসলে সাল্ল আলি ওসাল্লাম বলেন কেন আবু হরে রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাম বলেছেন রাগে মা আংফর জুলিম সেই লোকটা মাটিতে মিশে যাক তার নাকটা মাটিতে মিশে যাক মান জুকির তো আলাই ইন্দাহু ফালাম ঈশ্বর আলাইয়া আমার নামটা তার পাশে পড়া হলো আর ও সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলল না আমার নামটা আসলো তার পাশে তার সামনে তার কানে কিন্তু ও সাল্লি ওসাল্লাম বললো না ও ধ্বংস হোক ও মাটিতে মিশে যাক পরের বাক্যালা রসুল বলছেন যে রাগেমান ফোরা জুলিন ওই লোক মাটিতে মিশে যাক ধ্বংস হয়ে যাক যার কাছে রামাজান মাস আসলো তারপরে রামাজান চলে গেল তার পাপ ক্ষমা হলো না ও মাটিতে মিশে যাক তারপরে সেও মাটিতে মিশে যাক ধ্বংস হোক যে বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে পেল আর পিতামাতা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারলো না পিতা মাথায় কর্তা পিতা মাথায় আপনাকে জান্নাতে দিয়ে দিবে মা নাই যে খুব কঠিন যা বলছে সবই যে উল্টা এই জন্যই কঠিন এই জান্নাত সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম দুরুদের ব্যাপারে রাসুল সাল্লাহ সাল্লামের বলায় দুরুদ পড়তে হবে মানুষের বানানো দুরুদ পড়তে হবে না মিলাদের নামে মানুষ সিগারেট মুখে দিয়ে দাড়ি চেঁচে রং তামাশা করে ট্রাকে উঠে নবী করছে এর নাম রাসুলকে ভালোবাসা নয় এটা পদ্ধতি নয় এক গ্লাস পানি পান করলে যে ধর্মে পাঁচটা বিধান আছে সেই ধর্মে দূরত কীভাবে পড়তে হবে তারও বিধান আছে সেইভাবে জন্মদিন পালন করতে হবে কি না তারও বিধান আছে অবশ্যই আছে রূপক কিছুর নাম ধর্ম নয় এটা জাহেলিয়ত এটা বন্যতা এটা বর্বরতা এটা অসভ্যতা এটা ধর্মের নামে শিখ না হয় বিদাত ধর্মের নামে শির না হয় বিদাত শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বাপ পড়েছে চার দিনের দিন গরিজ জবাই করতে হবে লোকে বলছে তোরা বড় কিরবন তোরা চাকরি বাকরি করিস চাচা চাচি বলছে নানা নানি বলছে মানুষকে খাওয়ালি না তো আপনি খাওয়ানোর জন্য গরিজ জবাই করেছেন সবাই গাড়ি ঘোড়া নিয়ে এসেছে আপনাদের দাঁত খেতে তো বাপের নামে যেটা করলেন সেটা তো সাদাকা সাদকালো মানুষের ময়লা তো যে এসে সাদকা খাচ্ছে ও তো ভিত্তশালী মানুষ এটা খাবে কি করে এটা তো মানুষের ময়লায় ওটা কেউ না থাকলে ওটা ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে ওটা তো মানুষের ময়লা রাসুল সরকার বলছে আমার জন্য হারাম আমার বংশের জন্য হারাম আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম কি বলো তোমরা সাতকা হচ্ছে মানুষের ময়লা সাতকা কেন আমার কাছে নিয়ে এসেছ সাতকা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়ির কাজের লোক খায় তোমার বাপের নামে তুমি গরিজ হয়ে করেছ আর ওই মানুষগুলো খেলে গুলো তো মানুষের ময়লা তুমি কেমনে খাওয়ালা আর নির্ধারিত দিনে করেছে সেই জন্য সেরেক ঘুরে ওই প্রথম কথা চলে আসলো আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে চোখে গেল বাপও গেল তুমি গেল তোমার মাও গেলো তোমার বংশ গেলো যারা দিয়েছে তারাও গেল ধর্ম এমন নয় পৃথিবীর মানুষ শুনে রেখ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো আমার কথা হতে হবে বান ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে কলমে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যাহার নাম ঝুব্বা যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক বিচার মাঠে রক্ষা হবে না মহানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কথা লাসুল বলেছেন হাদিস বখালি মুসলিম তিনি বলেছেন আমার জীবনে বড় আশঙ্কা তিনটে এক আইমাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর দুই আমার উন্মতে হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় তিন আমার উন্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আপনার বাড়িতে ছবি মূর্তি কেন পুতুল কেন কাপড়ের হোক আর প্লাস্টিকের হোক কেন কেন আপনার মেয়ে নিয়ে খেলে কেন আপনার নাতি নিয়ে খেলে কেন আপনার পুতিন নিয়ে খেলে খেলবে কেন কেন খেলবে এগুলো হচ্ছে শীত পৃথিবীর মানুষ আমি আশঙ্কা করে গেলাম আমার উন্মতের উপরে ভ্রান্ত হুজুর ওকে দেখতে লাগবে আলেম ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর কথা আল্লাহ নবী বলছেন আদিস বকার আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ রসুল বলছেন যে ওকে দেখতে লাগে মানুষ তার অন্তর হলো শয়তানের অন্তর মওলানা সাহেবের ব্যাপারে বলছে কেমনা তিনি ধর্মকে এভাবে রূপক করে জাতির সামনে পেশ করেন কিভাবে হতে পারে কিভাবে এটা হতে পারে আল্লাহ রসুল সরকারের কাছে যেতে নিষেধ করছেন আর আমি সরকারকে এই বলতে চাচ্ছি হিসাব নয় ভুল হিসাব এটা পরহেজগারিতা নয় এটা তাকুয়া নয় এটা আমি শরীয়ত বুঝি না তারই প্রমাণ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম ভূমিকম্প কেন ভূমিকম্প হয় তিনটা কারণে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মেয়েরা যখন নাচবে তখন তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন নেনে বা ভূমিকম্প হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সর বানর কেন মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মানুষ মেয়েরা যখন নাচবে তখন তিন মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন সব দোকানেই বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে সব ঘরেই বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানেই বাজনা বাজে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে ওখানে তুমি দেখছো এখানে তোমার বোন দেখে ওই ঘরে তোমার মা দেখে এই ঘরে তোমার বাপ দেখে এই বাড়িটা হচ্ছে বন্য জেনার বন্য জেনাই শয়লা বাড়ি কি বুঝাতে চাচ্ছ ভূমিকম্প কঠিন থেকে কঠিন হয়ে যাওয়ার কথা মোহাম্মদ সাল্লামের দুয়ার কিছু প্রতিক্রিয়া আছে তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না ধ্বংস হওয়াই স্বাভাবিক আমি বলিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মানুষের উপরে বজব নাজেল হবে তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর মানব এই তিনটা পাপ যে তিনটা পাপ উল্লেখ করলাম সাবধান বাউলেরা নবীর উপরে নানান মন্তব্য করছে নবী এমন নয় নবীও মানুষের জন্য পরকাল হারানোর মাধ্যম কোরআন মাজিদ যেমন মানুষের জন্য পরকাল হারানোর মাধ্যম তেমনি ওই যে কাদিয়ানি কি বুঝলো মোহাম্মদের পরে আরও নবী আছে শিয়া কি বুঝলো বলছে জিবরাইল আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লাহসাল্লামের কাছে বাউল বাউল কিভাবে ধর্ম মানলো কি এটা কিভাবে ধর্ম হলো বাউলের কথার কী দাম আছে সঠিক লোক হতে হবে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে এই জন্য কি যে আপনি ভুল বুঝলেন আপনার ছেলে মেয়েদের টাকা ইনকাম করতে হবে আপনি বুঝলেন এটা শোনেন আপনার ছেলের ভাগ্যে কতটি টাকা লিখা আছে পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে কয়েক টাকা ইনকাম করে লেখা আছে স্বামী স্ত্রী মিলে জীবন বাজি রেখে চেষ্টা করেন যদি আর আটটা দশটা করে যদি শিক্ষক রাখেন তবু তার নামে যেটা রুজি আছে সেটাই হবে আপনি দেখতে পান না কত বড়ো বড়ো ব্যবসায়ী কোম্পানির মালিক হলো ভোদাই অক্ষরই চিনে না তার অধীনে কত মাস্টার ডিগ্রি মানুষ আছে এটা তো আপনার চোখের সামনে একেবারেই ভোদাই মালিক যে সে আরে ও দুই আর দুই কি হয় সেটাই বুঝে না। অথচ তার টাকার অভাব নাই কত মানুষ তার অধীনে মাস্টার ডিগ্রি পাশ মানুষ কাজ করছে ওকে দিনরে স্যার বলছে কি আমাদের লক্ষ্য ভুল বুঝলেন ছেলে মেয়ে মানুষ করলেন না জাতির করলেনের জন্য মানুষকে শিরফ মুক্ত করার জন্য বিদর্থ মুক্ত করার জন্য সমানিত তিনি ভাইবোন অবশ্যই আঙুল উঠানোর ব্যাপারে সতর্ক থাকবো অবশ্যই দুরুত পড়ার ব্যাপারে সতর্ক থাকবো অবশ্যই বেশি বেশি দুরুদ পড়বো বেদাতিদের বিরোধিতা করতে গিয়ে ছেড়ে দিলাম এমনটা হয় না যেন নামাজের পরে হাত তুলে এই কথাটা বলতে বেদাত গিয়ে হাত তুলে দুয়াই ছেড়ে দিলাম এমনটা হয় না যেন জিকির করতে করতে বাঁশের উপরে উঠে গেছে লাভ দিয়ে তো এই জিকির আর জিকির নাকি ওর বিরোধিতা করতে গিয়ে জিকিরই ছেড়ে দিলেন এমনটা হয় না যেন জিকির করতে হবে এ কথাই ঠিক চুপে চুপে দরুদ করতে হবে এ কথাই ঠিক চুপে চুপে স্বাভাবিকভাবে একটা হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক নিজের মতো যখন আপনাকে ভালো লাগে